জুডিশিয়ারির যেই ক্ষতিটা হয়েছে এবং বিশেষ করে এসকে সিনহাকে সরিয়ে দেওয়ার পরে যে ক্ষতিটা জুডিশিয়ারির হয়েছে সেটা আনবিলিভেবল, এবং এইটা রিকভার করতে, রিগেইন করতে ডেফিনেটলি আপনাকে সময় দিতে হবে। তবে 116 অনুচ্ছেদ নিয়ে আমি সংসদেও কথা বলেছি। আর্টিকেল 22 যেটা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি নিয়ে কথা বলে, সেইটার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক 116। জুডিশিয়ারির সাথে আমার সম্পর্ক 21 বছর। 2004 সালে আমি বার কমপ্লিট করে কাজ শুরু করি সুপ্রিম কোর্টে এবং আজকে 2025-এ 21 বছর। আমার যদি 21 বছর আগেকার কথা আপনি জিজ্ঞেস করেন, সেই সময় জুডিশিয়ারিকে আজকের জুডিশিয়ারির সঙ্গে তুলনা করলে আকাশ আর পাতাল মনে হবে। সেই সময় জুডিশিয়ারিতে ইন্ডিপেন্ডেন্স বলেন, মর্যাদা বলেন, ফেয়ারনেস বলেন, নিউট্রালিটি বলেন, আজকের তুলনায় কয়েক গুণ বেশি ছিল। আমরা চোখের সামনে পরিস্থিতি ধীরে ধীরে খারাপ হতে দেখলাম। শুরু হলো, আমরা দেখলাম কিছু কোর্ট আইনমন্ত্রীর ছেলে গেলে, কিছু কোর্ট আইনমন্ত্রীর চেম্বারের কেউ গেলে, প্রথম দিকের কথা বলছি, 9, 10, 11 সালের কথা, এক্সট্রা ফেভার দেওয়া শুরু করলেন। আমরা দেখলাম চিফ জাস্টিসের ছেলে, চিফ জাস্টিস থাকা অবস্থায় তার দুই ছেলে, আমি নাম বলবো না কারোরই, তারা প্র্যাকটিস করা শুরু করলেন এবং তারা এক একটা কোর্টে ফেভার নেওয়া শুরু করলেন। ভেরি ইন্টারেস্টিং, এই দুটো ছেলেকে কিন্তু আমি গত 5-6 বছর আর কোর্টে দেখছি না। বাবাও জুডিশিয়ারি থেকে চলে গেছেন কয়েক বছর আগে, ছেলেরাও কিন্তু চলে গেছে জুডিশিয়ারি থেকে, তাদেরকে আর দেখা যায় না। কিন্তু ওই যে পতন শুরু হলো, স্খলন শুরু হলো, সেটা আস্তে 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 আপনি দেখেন 5 অগস্টের পর আমরা কি দেখলাম, মব গিয়ে জুডিশিয়ারির কন্ট্রোল নিল, কিছু বিচারককে সরিয়ে দিল। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন আমি কি ওই বিচারকদের পক্ষে ওকালতি করছি কিনা? না, আমি বিচারকদের পক্ষে ওকালতি করছি না। আপনি যদি due process of law follow করতেন, তাদের বিরুদ্ধে আপনার যে অ্যালিগেশনগুলো আছে সেটা প্রপার ফোরামে জমা দিতেন, সেটা প্রপার ইনভেস্টিগেশন হতো, সেই যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ আছে তারা সেই ইনভেস্টিগেশনের জবাব দেওয়ার সুযোগ পেতেন এবং সেই ইনভেস্টিগেশন অনুযায়ী যদি তাদের দোষী সাব্যস্ত করা যেত একটা ইন্ডিপেন্ডেন্ট ফোরামের মাধ্যমে, এবং সেই সাজা তারা ইন্ডিপেন্ডেন্ট ফোরাম দ্বারা যেটা নির্ধারিত হবে সেটা পেতেন, তাহলে আজকে আমরা এটা নিয়ে কোনো আলাপ করতাম না। আমি একটা অদ্ভুত ট্রেন্ড আজকাল লক্ষ্য করি। যখন আমি প্রথম প্র্যাকটিস শুরু করেছিলাম, ডেফিনেটলি শামীম একই সময় আমরা দুজন শুরু করি, শামীমের মনে থাকবে, একটা মোশন যখন আমরা একটা মামলা যখন প্রথম ফাইল করি, রুল স্টে হয় বা রুল বেইল হয়, তখন কিন্তু সাধারণত ডিএজি এজিরা কোনো কথা বলেন না। অ্যাটলিস্ট রুল দেওয়ার আগে তো ডিএজি এজি কোনো কথাই বলতে পারবে না, as per Supreme Court rules তারা কথাই বলতে পারবে না। কিন্তু এখন আমরা দেখি ভিন্ন চিত্র, জজ সাহেবরা ডিএজির দিকে তাকান, এজির দিকে তাকান এবং তারা ভেহেমেন্টলি অপোজ করেন, তারা শক্ত ভাষায় এটার প্রতিবাদ করেন, এমনকি পলিটিক্যাল আর্গুমেন্ট ডিএজি এজি কোর্টে দেয়। এটা আমরা কোনোদিন দেখি নাই। অ্যাটলিস্ট আমি আমার জীবনের শুরুর দিকে 2015 সাল 16 সাল পর্যন্ত আমি রেগুলার প্র্যাকটিস করছি, এতটা তো আমরা এরকম দেখি নাই। জুডিশিয়ারি সেই কি। তবে আমি একটা আশার জায়গা দেখি, আমাদের মাননীয় প্রধান বিচারপতি যিনি হয়েছেন, তিনি বাংলাদেশের জুডিশিয়ারিতে এই মুহূর্তে সবচেয়ে যোগ্যতম ব্যক্তি। আমি ওনার যে ফ্যামিলি লিগেসি, ওনার যে পার্সোনাল ব্যাকগ্রাউন্ড, এই সকল কিছুর বিবেচনায় আমি যদি কোনো একটা জায়গায় আশা রাখতে পারি, সেটা আমাদের চিফ জাস্টিসের উপরে।
নিশ্চয়ই সেই প্রত্যাশা আসলে আমরা সবাই রাখতে চাই, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা, এক ধরনের ইনফ্লুয়েন্স আমরা দীর্ঘদিন ধরে দেখেছি, সে কথা আপনিও বলছিলেন, কে পছন্দের কে অপছন্দের, সেইভাবে আসলে এই সব পুরো চক্রটাকে সাজানো হচ্ছিল।
ও বহু বছর।
এই দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসার সম্ভাবনা কতখানি?
অ্যাবসলিউটলি আমাদের সময় লাগবে। দেখুন তন্নি, আমরা তো দুষ্ট চক্রটা একদিনে করি নাই। তারপরে শুরু হলো কিরকম, তখনও ব্যারিস্টার রফিকুল হক স্যার বেঁচে আছেন, তখন তারপরে শুরু হলো <coughs> কোন কোর্টে কোন পন্থী লয়ারদেরকে নিলে আপনি সুবিধা পাবেন। এইটা আমি বলছি 14, 15, 16 সালের কথা। ওই কোর্টে আওয়ামী লীগের অমুককে নিলে ফেভার হবে, ওই কোর্টে আওয়ামী লীগের তমুককে নিলে ফেভার হবে। এখন এগুলো সব কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। সো জুডিশিয়ারির যেই ক্ষতিটা হয়েছে, এবং বিশেষ করে এসকে সিনহাকে সরিয়ে দেওয়ার পরে যে ক্ষতিটা জুডিশিয়ারির হয়েছে, সেটা আনবিলিভেবল, এবং এইটা রিকভার করতে, রিগেইন করতে ডেফিনেটলি আপনাকে সময় দিতে হবে। তবে 116 অনুচ্ছেদ নিয়ে আমি সংসদেও কথা বলেছি। আর্টিকেল 22 যেটা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি নিয়ে কথা বলে, সেইটার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক 116। কারণ 116-তে আপনি রাষ্ট্রপতির সাথে পরামর্শ ছাড়া, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে বদলি, পদায়ন, নিয়োগ এগুলো করবেন লোয়ার জুডিশিয়ারির, আর রাষ্ট্রপতি তার আগে পরামর্শ করবে প্রধানমন্ত্রীর সঙ্গে।